সাহাবায় কেরাম যদি জান্নাতের টিকিট হাতে পাইয়া কান্না করেন তাদের নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর রোজা কত সুন্দর তাকুয়া কত সুন্দর সেই তুলনায় তো আমার কোনো আমলই নাই আমি তো মানুষই না নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য বয়ান করি মানুষের দেখাবার জন্য বয়ান শুনি মানুষকে দেখাবার জন্য টুপি পড়ছি মানুষের সম্মান নেয়ার জন্য আমি যদি দাড়ি না রাখি লম্বা জামা না পরি টুপি না পরি কেউ আমার দাওয়াত দিবে না মাওলা না বলবে না সাহাবাই কেরামের দিকে যদি তাকাই তাদের তুলনায় আমার হিসাব করলে তো গলায় রশি লাগায় সারা জীবন কান্না পরায়োজন কিন্তু কপালে তো খারাপ নিজেও কাঁদি না কেউ কান্না করলেও পছন্দ করি না আবার অনেকে বলে এত কান্নার প্রয়োজন কি অথচ জন্মলগ্ন থেকে কান্না দিয়েই তোরে কি দুনিয়াতে আই শুধু কান্না আব্বু কইতে পারো না আব্বু বলতে পারো না টাকা লাগবে বলতে পারো না খানা লাগবে বলতে পারো না বাথরুমে যাবো বলতে পারো না একটাই তোর পুঁজি কান্না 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 ওই কান্নার পুঁজি দিয়া মাকে বুঝাইস কান্না দিয়া কি না মায়ের একটা রাডার বানায় দিয়েছে আম্মা জান ওই রাডারে ধরা পড়ে সন্তানের কান্নায় কখন কি চায় চায় আব্বায় কয় বাচ্চা কাঁধে কেন খুদা লাগছে খানা দাও বিবি আম্মা কয় না তিন মিনিট আগে খাওয়াইছি কয় তা কা দেখেন কয় না তুমি বুঝবা না আমি বুঝি কয় কি কয় বাচ্চা ঘুমের আগে কান্না করে এখন ওর ঘুমের কান্না চলে ঠিক নেই আ কান্না এমন একটা পুঁজি যে কান্না আম্মুকে যখন ডাক দেয় বাচ্চারে আম্মু ডাক দেয় আম্মু মা জবাব দেয় না হুনছে কাজে আছে আবার ডাক দিছে আম্মু জবাব দেয় না আবার ডাকছে আম্মু জবাব দেয় না এবার কান্না আরে একটু আওয়াজের সাথে ডাকের সাথে একটু কান্না কান্না ভাব মায়ের অন্তরের মধ্যেও কিন্তু ঢেউ তুফান চলতেছে কান্না শুরু মায়াও বাড়তেছে এক পর্যায়ে যখন সন্তান কান্না করে একটু মাটিতে বইরা গেছে মা সুলার উপরে রান্নার আগুনটা বন্ধ করে একটা দৌড় দিয়া বাচ্চার সামনে আসছে কোলে নিয়ে কে কাঁদবি না বাচ্চাটারে সান্ত্বনা দিয়া আবার গিয়া রান্নার ঘরে গিয়া দেখে ভাত পিড়ে গেছে এর নাম মা চিনো না মায়ের আল্লাহ হেদায়াত দান করে আমিনও কয় না এত ভাব লইয়া বইছে অজে বইলি খেলি ভাব বাড়ে زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے न्दगी बे बन्दगी है यः سب فقیر نیک نہیں ناہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی کار نہیں زند زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی میں زندگی شرمندگی অযুগক ও বাবা তোমার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআনে কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি সিস্টেম এক বিদায়বালা কাফনের সংখ্যা এক কালারও এক কবরের সাইজও এক প্রশ্ন হবে তাও কিন্তু দুঃখ তোমারে পাও ধৈরা পূজানের পরেও বলো বাবা তুমি কেন টুপি পড়তে চাও না আর আমি কেমন মুসলমান টুপি ফেলতে চাই না আমি টুপি ফেলতে গেলে লজ্জা পাই আর তুমি কেমন মুসলমান যে টুপি দিতে গেলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই আর তুমি দাড়ি রাখতে গেলে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও আমি পর্দা না করলে লজ্জা পায় আর তুই পর্দা করতে গেলে লজ্জা পাও একটু ভাবিও আল্লাহ কুত্তা শুয়ারে জ্ঞান দেয় না ভালোমন্দ যাচাই করার জন্য আল্লাহ মানুষের জ্ঞান দান করেছেন একটু ভাবো আসলে কি মানুষ হইতে পারছনি দাবি তো করো তুমি খান বংশের ছেলে তুমি তো মানুষই না তোমারে আল্লাহ কি কইছে ওডি শুনাই আল্লাহ কইছে তুই উত্তর থেকে খারাপ তুই সুয়ারের থেকে খারাপ তুই সারফাওয়ালা জানোয়ার থেকে খারাপ খারাব ওয়ালা খাদুজার আন আলি জাহান মাকাসিরাম মিনাল জিন্নিবাল ইংস লাহুম কুলুবুল্লা ইফ কহু নবিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহায়ুব সিরুন বিহা ওয়ালাহ আজানুল্লা এস মা উন বিহা أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون قرب <applause> سورة آدم إنساب أحمد ابو جهلها মালিক সাবুদে আদমিরা আদমিয়ত নাজমাস আউদেরা গর্বু নবাসদ হি জমাস আদমিয়ত লহমু শাহমু ফশতে নিস আদমিয়ত জুজরে জায়ে দোস্তে সবাই তো মানুষ কিন্তু সবাই তো মুমিন না সবাই তো মুমিন কিন্তু সবাই তো না নবী জমিনে কুকুর বানাইছেন আমার আল্লাহ সবার সব কুকুর তো আল্লাহর কাছে দামি না গরু যা বানাইছেন কে সব আল্লাহর বানানো মাখলুক গরু তবে সব গরু দামি না মুসা নবীর সাথে যে গরুটার সম্পর্ক এটার দাম আছে না নাই রহমতের নবী বলে মুসা নবীর সাথে গরুটা জান্নাতে যাবে গর্তে পিপিলিকা লক্ষ কোটি পিপিলিকার অভাব নাই সব আল্লাহর বানানো মখলুক কিন্তু সব পিপিলিকার দাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সোহবত আছে ওই পিপিলিকা জান্নাতে যাবে জমিনে উটার উটনির অভাব নাই সব আমার আল্লাহ বানাইছেন কিন্তু সব উটের দাম নাই রহমতের নবী যেই উটের উপরে সাওয়ার হইছেন ওই উট জান্নাতে যাবে ওই সালেহ যেই পাহাড় থেকে উঠনি চাইছেন ওই উঠনি আল্লাহর জান্নাতে চলে যাবে ও আল্লাহর গোলাম জমিনে গাধার অভাব নাই তবে উযায়র আলাইহিস সালামের গাধার দাম বেড়ে গেছে একমাত্র সোহবতের কারণে জান্নাতে যাবে সোহবত

পৃথিবীতে ওলামায় মতো কষ্ট কেউ করে না যে দাবি করবে সে মিথ্যাবাদী আর কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই আর সে কথা যদি হয় আনলিমিটেড আর সে কথা যদি হয় মুখস্থ তাও লেখা নাই আবার সে কথা শুনে ওয়ালা যদি হয় ভ্যারাইটিস মনের মালিক এক লাইনের মানুষ হইলেও তো টেনশন নেই থাপলি গলারা এক লাইনে বয়ান দিয়া দৌড় হরেক লাইনের মানুষ এখানে বসা কেমন লাইন বয়ান শুনে ঠিক ফট করে গালি দিয়া লাইন আল্লাহরে পর্যন্ত নামায় ফালা ফেরাউন্যা মুসানবীরে জ্বালাইতেছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আইসে জাদুঘর ঘটনা আপনারা জানেন এক পর্যায়ে মুসানবী দিছে ধাওয়া নবী আত্মরক্ষার জন্য চলে গেলেন লোহিত সাগরের সামনে দাঁড়ায়া লাঠি দিয়া বাড়ি মারলেন বারোটা রাস্তা হয়ে গেল নবী পার হয়ে গেলে ফেরাউন্যার দলবল সর দৌড় দিছে রাস্তার মাঝখানে যাইয়া আবার পানির মধ্যে ডুইবা মরছে মুসানবি চাইয়া দেহে আমার একটা কঠিন দুষ্মন এটা মরে নাই কন্দুশন কয় জাদুঘরের সঙ্গে তাল মিলে ও দিকে দূরে দূরে ঘুরছে আর আঙ্গুল দিছে এমন ভাবে ইঙ্গিত করিয়া করিয়া ওইটা আমারে জ্বালাইছে আল্লাহ এটা না এটা একটা আমারে তো অনেক কষ্ট দিছে জাদুঘরের সামনে মারলা না কেন আল্লাহ কয় ও মুসা তুমি দেখছো নি লোকটার দিকে তাকাইয়া তাকাইয়া ওইটার মাথার দিকে তাকাও শরীরের দিকে তাকাও তোমার রঙে রং লাগানি না তোমার পোশাক তুমি যেরকম পোশাক ওর পোশাক এরকম তো আমার রসুলের পোশাক যার গায়ে থাকে মানে মারি কেমনি শুরুতেই বলছিলাম আলেমের সাথে সম্পর্ক রাখবেন নবী থাকলে তো নবীরে কলিজা দিয়া কাছে চলে যেত আবু হরায়রার মতো না খাইয়া সেখানে পড়ে থাকতাম নবী আসবে না পাবো না চাইলো সাহাবাই কেরাম পাবো না আইম্মাই কেরাম পাবো না আউলিয়ায়েরাম পাবো না যাদের পাইছে এরাও গেছে আল্লাহর কাছে তাহলে মায়া আরে আপনিও মুসলমান আমিও মুসলমান আপনি টুপি পরেন না আমি সারি না আপনি নামাজ পড়েন না আমি নামাজ সারি না বিষয় কারণ কি আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক তা আপনি নামাজ পড়েন না কেন আপনার বুঝাইতেছে পাও দৌড়ে দৌড়ে এর ফর ফরে এই পাও দরাটা যদি হিন্দু পাড়ায় যাইয়া ধরতামরা ছয় মাসে মদিনার আসে হয়ে যায় আপনি সমস্যা কি আপনিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও একই মানেন না কেন আপনার পাও দৈরে বুঝানো লাগবে কেন আজকে তো বয়ান চট্টগ্রামের পাহাড়ে ঢুইকা করা দরকার খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আজকে তো পঞ্চগড়ে গিয়ে বয়ান করা প্রয়োজন টাকা দিয়ে মুসলমানকে কাজ দিয়ে নিবানাচ্ছে আপনি গো তালি দিতে দিতে বারো মাস শেষ এরপরও ফলাফল জিরো কেন এর একমাত্র কারণ কারে বাদাত করবেন তাকে চিনেন না তার প্রতি মায়া নাই আর যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে বলে কেমন কয় জীবন দিতে রেডি এই জন্য আপনি টুপি দিতে চান না আমি টুপি খুলতে চাই কেন আমি চিনছি টুপি যার এর মতো দামি কেউ নাই ওই টুপি দিলে আমার দাম বাড়বে তো বাড়ছে না এক দল কানতেছে সব হারাইলাম আর এক দল কানতেছে পাইয়াও পাইতেছি না ওলামায় কেরামের কোনো কান্নাকাটি নাই আগেও যেমন এখনও তেমন সামনেও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ হুজুর গো শেয়ারের মেয়াদি নাই আবার শেষ কিসে এ সম্মান টাকা দিয়া কিনা হইছে কে দিছে টাকা দিয়া সম্মান কিনলে একবার ভুলের মালা পরে জুতার মালা আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়া তো বাচ্চা পরকালেও বাচ্চা فَمَنْ كَانَ يَرْجُو لِقَاءَ رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا ওয়ালা ইউ শরিক দিহি আহাদা। দা আমি উঠলে মোনাজাদ দিয়ে কারণ আমি উঠলে মনে করি লোকটা বয়ান পছন্দ করে না তো দরকার নাই আমনের বাসায় জরুরত আছে আমার জরুরত নাই গিয়ে ঘুমাই আপনার তো একরাত আমার তো বারো মাস মাস কষ্ট করে আছে ফামান কানিকা আরব দিহি ফানিয়া আমাল আমাল সনি হা যারা রবের সাথে করতে চায় নবী বলে দেন তাদের জন্য দুইটা কর্মসূচি তারা যেন করে করে দুই তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে ঢুকে নবীজি বলেন আখলিস আমালুল কালিল অমুমিন তোমার ইমান ও আমল আকিদাকে পরিশুদ্ধ করে নাও অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আয়াত আর হাদিসের তরজুমার মূল আলোচনার বিষয় হলো আমলের প্রতি গুরুত্ব গুরুত্ব তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য আজকে আমার বয়ান রবের সাথে করতে আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে মোলাকাতের নিয়ত করছেন সবাই হাত তুলবেন সবাই বলবেন হ্যাঁ আমি রবের সাথে মোলাকাত করতে চাই তো রবের সাথে মোলাকাত করতে গেলে তো নামাজ ছাড়া যাওয়া যায় না হাটাজারির হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দে হাটাজারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছে হাটাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে ধূমপান নিষেধ লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভারও বেরি টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপরও করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোনো মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদ গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরেও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা তে জমানা সোহবতে আল্লাহ রবের সাথে যারা মুলাকাতের নিয়ত করেছো তোমাদের জন্য কর্মসূচি দুইটা তোমরা ন্যাকামল করবা করবা দ্বিতীয় আমল করতে গিয়ে রবের এবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নকিমুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما হামাই শিরিক বিল্লাহ ফকদ হার্লহিল জান্না যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করে শিরিক আল্লাহর গুনের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক রেনবীরে আশে সিঁড়ি থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে সান্লি ওয়াজিহিল্লাহি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে অল্প আবুল নাজাতির জন্য দরওয়াজা খুলবে রে রে আল্লাহ রেক মান্দি চূড়ান্ত ও নগর কান্দা এলাকার পর্দারালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা আল্লাহ আনহা আয়েশা আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো নবীর মা সালামের মতো দামিনারি আজ নগর কান্দারে স্টেজে সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা আজকে তারা ফজিলতের দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও আম্মা জানের বনের ও বৃদ্ধ বাবাজি ও আর দুনিয়ায় বাহাদুরি করবা ওই জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে খুঁজে একটা পানির পাইয়া। পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোন পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী গুণাগার বড় ওরনা মাথা ঢেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না দুধক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না হে রে বুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায়ে কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গায়েবী আওয়াজ